মঙ্গলবার থেকে শুরু হচ্ছে 48তম কলকাতা বইমেলা। আর বইমেলার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে আজ সল্টলেকে করুণাময়ীতে বিধাননগর পুলিশ কমিশনারেট, দমকল মন্ত্রী সুজিত বসু এবং পাবলিশার্স এবং গিল্ডের সমস্ত লোকজন এবং উচ্চ পর্যায়ের প্রশাসনিক আধিকারিকরা আজকে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখে সমস্ত কিছু খুঁটিয়ে দেখলেন এবং শেষ মুহূর্তে মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন। এবছর মেলায় যাতে কোনো রকম বিঘ্ন বা অশান্তি না হয়, অগ্নি নির্বাপনের যাবতীয় ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে সেই দিকটা যেমন জোর দেওয়া হয়েছে, তেমনই মেলায় আসা বইপ্রেমীদের যাতে কোনো রকম প্রশাসনিক অব্যবস্থার মধ্যে বা কোনো রকম অপ্রীতিকর ঘটনার মধ্যে না পড়তে হয় তার জন্য বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকেও একেবারে আটোসাটো ব্যবস্থা করা হয়েছে। তবে এদিন পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডের সঙ্গে প্রশাসনিক কর্তাদের বৈঠক শেষে পুরো মেলার সামগ্রিক পরিস্থিতির কথা জানালেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
প্রত্যেকবার বইমেলার আগে আমরা নিজেরা একবার দেখে নিই যে বইমেলায় এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে, যেটা শুরু হবে 28 তারিখ থেকে 9 তারিখ অবধি, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা। আমাদের আজকে ফায়ারের পক্ষ থেকে আমরা একটা মিটিং এখানে অর্গানাইজ করেছিলাম। ফায়ারের সাথে আমাদের পুলিশ কমিশনারও ছিল, আমাদের ফায়ারের মধ্যে ডিজি ছিলেন, আমাদের ফায়ারের সেক্রেটারি ছিলেন খলিল আহমেদ স্যার, গিল্ডের দুজন যারা মূল কর্তা ত্রিদীপ দা এবং আমাদের সুধাংশু দে ছিলেন, আর আমাদের ডিজি সাহেব থেকে শুরু করে ডাইরেক্টর, এডিজি সবাই ছিলেন, আর পুলিশেরও বললাম কর্মকর্তা ছিলেন। আমাদের যেটা বক্তব্য হচ্ছে মেলা সুষ্ঠু সুন্দরভাবে হোক, তার জন্যে প্রিকশন, এবং কর্পোরেশনকেও ডেকেছিলাম আমরা, এমডিওকেও ডেকেছিলাম আমরা, যাতে স্মুথলি এটাকে রান করা যায়। সেই জন্য একবার নিজেরাও ফিজিক্যালি দেখে নেবো। 28 তারিখে এটার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, 9 তারিখ অবধি চলবে। এটা সুষ্ঠু সুন্দরভাবে যাতে হতে পারে। এটা বিধাননগরে কেন, এটা কলকাতার একটা প্রেস্টিজ বুক ফেয়ার, এটা তো ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, যাতে মানুষ ভালোভাবে সবটা আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা না হয়।
এবারের বইমেলায় গিল্ডের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল স্বয়ং বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছিল তাদের মেলায় রাজনৈতিক উদ্দেশ্যভাবে তাদের স্টল দেওয়া হচ্ছে না, কিন্তু একেবারে গিল্ডের বিরুদ্ধে অভিযোগ ওঠা অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন publishers and book sellers guild. তাদের পক্ষ থেকে জানানো হয়েছে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং গিল্ড কোনোভাবেই কোনো রাজনৈতিক দলকে তাদের স্টল দেয় না, বরং গিল্ড স্টল দেয় বিভিন্ন প্রকাশন সংস্থাকে। যথারীতি এবার যদি তারাও আবেদন করেন সে বিশ্ব হিন্দু পরিষদকেও স্টল দেওয়া হবে বলে জানানো হয়েছে গিল্ডের পক্ষ থেকে।
বিশ্ব হিন্দু পরিষদকে আমরা স্টল দিইনি। আমি তো কালকে আপনাকে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিইনি নয়, আমরা কোনো সংগঠনকে স্টল দিইনি যাদের পত্রিকা বা ম্যাগাজিন আছে তাদেরকেই স্টল দিই। যেমন তৃণমূল কংগ্রেসকে আমরা স্টল দিইনি, আমরা জাগো বাংলাকে স্টল দিয়েছি। গণশক্তি আমরা কংগ্রেসকে স্টল দিইনি, কংগ্রেস বার্তাকে দিয়েছি। আমরা এসইউসিকে স্টল দিইনি, গণদাবিকে দিয়েছি। আমরা এই বিষয়ে আশা করছি আপনাদের জানাতে পারবো যে বিশ্ব হিন্দু পরিষদের যে মুখপত্র বিশ্ব হিন্দু বার্তা, তারা আমাদের কাছে স্টল চেয়েছে এত কিছু মামলা মকদ্দমা হওয়ার পরেও। এবং আমরা মনে করি যেটা আমাদের দায়িত্ব যে শতপুষ্প বিকশিত হোক, সবার মতামত থাকুক, তার জন্য যদি তারা অ্যাপ্লিকেশন আমাদের কাছে যথাযথভাবে করেন আমরা অবশ্যই স্টল দেবো।
48তম কলকাতা বইমেলায় উপলক্ষে বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যাপক পুলিশি বন্দোবস্তের কথা জানালেন বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার। মুকেশ কুমার কি জানিয়েছেন পুলিশি বন্দোবস্ত সম্পর্কে, রাখবো তার বক্তব্য।
সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কত ফোর্স এখানে ডিপ্লয়েড
সেটা বলে দেওয়া হবে, বাট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
CCTV surveillance.
Everything, everything.
28 তারিখ থেকে সল্টলেকে শুরু হচ্ছে কলকাতা 48তম আন্তর্জাতিক বইমেলা, আর সেই বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই চলবে ফেব্রুয়ারির 9 তারিখ পর্যন্ত। সব মিলিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং আগামী দিনগুলোতে বইপ্রেমীরা যাতে এই আন্তর্জাতিক বইমেলায় মেতে ওঠেন সেটাই এখন সব থেকে বড় আনন্দের কথা। সল্টলেক থেকে পলাশ নস্করের রিপোর্ট, khaskhobor.